সকালে বাসি মুখে চা খেলে শরীরের ক্ষতি নাকি লাভ? যে কোনো খাবার অতিরিক্ত খেলে তা শরীরের জন্য ক্ষতিকর। অথচ চা প্রতিদিন খাওয়া হয়, সে এক কাপ হোক বা তিন চার কাপ। কেউ সেই এক কাপ চা খায় দিনের শুরুতে খান, আবার কেউ সন্ধেবেলা। কিন্তু এতে শরীরে ক্ষতি হয় নাকি লাভ? চলুন জেনে নেওয়া যাক। খালি পেটে চা নয়। অনেকেই দিনের শুরুটাই করেন বেড টি দিয়ে। খালি পেটে ক্যাফেইন গ্রহণ করলে দেহে কর্টিসল, স্ট্রেস হরমোন হরমোনের মাত্রা বেড়ে যায়। এর জেরে আপনি উদ্বিগ্ন হয়ে পড়ে না, অর্থাৎ মেজাজ খিটখিটে হয়ে যায়। তাছাড়া খালি পেটে চা খেলে অ্যাসিডিটি হতে পারে। ভারী খাবার খাওয়ার পর চা খাওয়া চলবে না। চায়ের অ্যাসিডিক বৈশিষ্ট্য এবং এতে থাকা ট্যানিন খাবার থেকে আয়রন শোষণে বাধা তৈরি করে। পাশাপাশি বিকেল চারটের পর চা খাবেন না, এতে রাতে ঘুমের সমস্যা হবে। কখন চা খাবেন? দুটো ভারী খাবারের মাঝে চা খেতে পারেন, কিংবা ভারী খাবার খাওয়ার চার পাঁচ মিনিট থেকে এক ঘণ্টা পর চা খেতে পারেন। রাতে ঘুমোতে যাওয়ার অন্তত এক শূন্য ঘণ্টা আগে শেষ চাকফি খান। এতে ঘুমের মান উন্নত হবে, লিভার থেকে টক্সিন বেরিয়ে যাবে এবং স্ট্রেস লেভেল কমবে। এমনকি হজমেরও সমস্যা হবে না। চা খাওয়ার সঠিক উপায়। চায়ের সঙ্গে চিনি দুধ মেশাবেন না। লাল চা খেতে পারেন, অর্থাৎ লিকার চা। এছাড়া।